শ্রীলঙ্কার নতুন প্রেসিডেন্ট হয়েছেন দেশটির ন্যাশনাল পিপলস পাওয়ার জোটের নেতা ও মার্ক্সবাদী রাজনীতিবিদ অনুরা কুমারা দিশানায়েকে। রোববার স্থানীয় টেলিভিশন চ্যানেলের বরাত দিয়ে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, রোববার দ্বিতীয় দফার ভোট গণনা শেষে মার্ক্সবাদী নেতা অনুরা কুমারা দিশানায়েককে প্রেসিডেন্ট নির্বাচনে বিজয়ী ঘোষণা করেছে শ্রীলঙ্কা নির্বাচন কমিশন। দেশটির ক্ষমতাসীন প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহেকে উল্লেখযোগ্য ব্যবধানে হারিয়েছেন অনুরা। নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত ফলাফলে দেখা গেছে, শনিবারের নির্বাচনে পঞ্চান্ন বছর বয়সী দিশানায়েকে বিয়াল্লিশ দশমিক একত্রিশ শতাংশ ভোট পেয়ে প্রেসিডেন্ট পদে জয়ী হয়েছেন। ভোট গণনায় বিরোধী নেতা সাজিদ প্রেমাদাসা দ্বিতীয় এবং তৃতীয় হয়েছেন বর্তমানে প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহে। দিশানায়েকের নিকটতম প্রতিদ্বন্দ্বী সাজিদ প্রেমাদাসা বত্রিশ দশমিক ছিয়াত্তর শতাংশ এবং রনিল বিক্রমাসিংহে মাত্র সতেরো শতাংশ ভোট পেয়েছেন। দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কার নতুন প্রেসিডেন্ট হিসাবে আগামী সোমবার শপথ নেওয়ার কথা রয়েছে দিশানায়েকের। দিশানায়েকে শিগগিরই শ্রীলঙ্কা সংসদ ভেঙে দিয়ে নতুন সংসদীয় নির্বাচনে ডাক দিবেন বলে প্রত্যাশা করা হচ্ছে। উনিশশো সত্তরের দশকের শেষের দিকে উদারবাদী ও মুক্তবাজার নীতি গ্রহণ করা একটি দেশে দিশানায়েকের জোটে নেওয়া বিভিন্ন নীতিমালা বাস্তবায়ন করা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। দুই হাজার বাইশ সালে অর্থনৈতিক সংকটের জেরে মূল্যস্ফীতি ব্যাপক বৃদ্ধি আর বৈদেশিক মুদ্রা রিজার্ভ তলানিতে নেমে যাওয়ার পর লঙ্কান জনগণের জীবনে বিপর্যস্ততা নেমে আসে। ওই বছর দেশটির খাদ্য, জ্বালানি ও ঔষধ আমদানির জন্য অর্থ পরিশোধে ব্যর্থ হয় এবং দেউলিয়াত্ব ঘোষণা করা হয়। চরম সংকটের সেই মুহূর্তে লাখ লাখ মানুষ সরকার বিরোধী বিক্ষোভ শুরু করে। শেষ পর্যন্ত সেই বিক্ষোভের মুখে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন তৎকালীন প্রেসিডেন্ট গোটাবায়া রাজাপাকসে। পরে দেশটির পার্লামেন্ট রনিল বিক্রমাসিংহেকে প্রেসিডেন্ট নির্বাচিত করে। দুই বছরের বেশি সময়ে রনিল বিক্রমাসিংহের নেতৃত্বে দেশটির সরকার অর্থনৈতিক সংকট থেকে কিছুটা ঘুরে দাঁড়ায়। তিনি অর্থনীতিকে স্থিতিশীল করেন এবং আন্তর্জাতিক মুদ্রা তহবিলের কাছ থেকে দুই দশমিক নয় বিলিয়ন মার্কিন ডলারের বেল আউট প্যাকেজ নিয়ে আলোচনা করেন। কিন্তু রাস্তায় নেমে আসা লাখ লাখ শ্রীলঙ্কানের কাছে রাজনৈতিক পরিবর্তন কেবল প্রতিষ্ঠিত দল ও রাজনৈতিক পরিবারের মাঝে ক্ষমতা হস্তান্তর ছাড়া কিছুই ছিল না। এনপিপি ও দিশানায়েক মানুষের এই ক্ষোভকে পুঁজি করে রাজনৈতিক প্রচারণা চালিয়েছেন। দেশটির অনেকেই তাকে পুরনো ধাঁচের রাজনীতির বাইরে নতুন নায়ক হিসেবে দেখেন। যদিও দুই হাজারের দশকের গোড়ার দিকে প্রেসিডেন্ট চান্দ্রিকা কুমারাতুঙ্গার সময় জোট সরকারের অংশ হয়েছিল দিশানায়েকের জেভিপি। ওই সময় কিছুদিনের জন্য ক্ষমতাসীন জোটের মন্ত্রীও ছিলেন তিনি। দিশানায়েকের সমর্থকরা বলেছেন, তিনি দুর্নীতির অভিযোগে অভিযুক্ত নন। তবে নতুন এই প্রেসিডেন্ট কিভাবে শ্রীলঙ্কার বিশাল অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা করবেন, এখন সেটি বড় প্রশ্ন। শ্রীলঙ্কার রাজধানী কলম্বো থেকে একশো সাতাত্তর কিলোমিটার দূরের অনুরাধপুরা জেলার থামবুত্তেগামা গ্রামে জন্ম দিশানায়েকের। গ্রামীণ মধ্যবিত্ত এক পরিবারে জন্ম নেওয়া দিশানায়েকের কেলানিয়া বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞানে স্নাতক করেছেন। ছাত্রজীবন থেকে জেভিপি রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন তিনি। দেশটির সংসদে প্রথমবারের মতো আইন প্রণেতা হিসাবে নির্বাচিত হন দুই হাজার সালে। পরে দুই হাজার চার থেকে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত দেশের কৃষি, প্রাণী সম্পদ, ভূমি, সেচ মন্ত্রীর দায়িত্ব পালন করেন তিনি। দুই হাজার চোদ্দ সালে জেভিপি নেতা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন তিনি। পরবর্তীতে দুই হাজার পনেরো থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত দেশটির সংসদের প্রধান বিরোধী দলীয় হুইপ হিসেবে দায়িত্ব পালন করেন এই দিশানায়েকে।